Everyone, good morning. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। আর আমি জাস্ট এইমাত্র হেঁটে আসলাম, এখনও পাটাও ধুইনি, এখন ধুবো গিয়ে। আর এখনও তালা ফালা কিচ্ছু খোলা হয়নি। তো আজকে অনেকটা সকালে গেছিলাম, আজকে পাঁচটা এই পঁয়ত্রিশে বের হয়েছি, সাড়ে পাঁচটায়। তো এখন ছটা কত বাজে? ছটা তেরো বাজে। তো ওখানে গিয়ে একটু ব্যায়াম ট্যায়াম করে বলে একটু দেরি হয়, তো বেশ ভালো লাগে শরীরটা। আর আমার খুব ভালো লাগছে একটা জিনিস, আমি ওয়েট মেপেছিলাম কালকে গিয়ে, তো দেখি না সত্যি আমার এক কেজি কমে গেছে। তো আমার খুব ভালো লাগলো দেখে, সেই জন্য আমার এনার্জিটা আরও বেড়ে গেছে। তো যাই হোক, চলো ফটোফট গেটে তালা ফালা খুললে সবাই এখনও ঘুমাচ্ছে, কেউ ওঠেনি। তো বাবানকে তো বাবান তো মাঝে মাঝে থেকে থেকে খুবই কাশছিল, আমি তো মানে চিন্তায় পড়ছিলাম যে যাওয়ার সময় যদি ফোন করে বলে যে হ্যাঁ উঠে গেছে তখন কী হবে। যাই হোক, ভগবান উঠায়নি। চলো এবার আমি যাই, আগে পাটা ধুয়ে নিই। কেউ ওঠেনি, সবার ঘরের দরজা বন্ধ, দেখেছো? কেউ ওঠেনি এখন অবধি। ও উঠেছে মনে হয়, আমার ননদ উঠেছে, উঠে প্রাইভেটে গেছে। অন্ধকার ঘরের মধ্যে, চল লাইটটা জ্বালাই আমাদের ঘরে। বাপরে। তো এবার জানলাটা খুলে দিই আগে। আমি ঘরে দরজা খোলা আগে জানলাটা খুলি, সারাদিন সারা রাতের গ্যাসটা বেরিয়ে যাবে এখন, তাই না বলো? তো তো আমার ননদ মনে উঠে গেছে, উঠে ও প্রাইভেটে গেছে। এবার আমি যাবো ফ্রিজ থেকে মাছটা বের করি, যেহেতু দরজা খোলাই আছে। চলো, এই যে মাছটা আমি বের করে রেখে দিলাম, এটা হচ্ছে রুই মাছ, কালকে এনেছিল সেটাই ভিজালাম। তো চার পিস মাছ আছে, এবার এটা আমি ঢাকা দিয়ে রেখে দিই, থাক ততক্ষণে এটা ভিজুক। আমি এবার যাবো ঘরটা সব ঝাড় দিতে। চলো ফটাফট আমি ঝাড় দিয়ে নিই।
দেখো আমি এখানে দইটা পেতে রেখেছি, এই যে এটাতে এরকম করে। চলো দেখা যাক ঢাকনাটা উঠাই। এ বাবা, এত পাতলা কেন না পড়েছে, আর একটু ঢাকা থাকলেই হয়ে যাবে। তো মোটামুটি আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেছে। এখন যাবো হচ্ছে একটু ফ্রেশ হয়ে নিই, মুখ টুক ধুয়ে নিই, গরম লেগে গেছে একদম। আর ঘাম ঝরানো শরীরের পক্ষে খুবই ভালো, মানে এক্সারসাইজের দিক থেকে, কাজের দিক থেকে, তাই না? ঘাম ঝরানো খুবই ভালো। আর কালকে যে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে প্রেশার কুকার বাস্ট হতে হতে যে বেঁচে গেছে, ওই যে ভিডিওটা আছে না, ওই ভিডিওটা আমার মা দেখিয়ে নিয়ে আমাকে সঙ্গে সঙ্গে ফোন করে বলছে, কী রে তোর প্রেশার কুকারে কী হয়েছে, হ্যাঁ তুই কী টাইটেল দিয়েছিস না দিয়েছিস। হ্যাঁ মা বলছে কি আমি তো প্রচুর ভয় পেয়ে গেছি। তো প্রথমে একবার মায়ের সাথে কথা হয়েছে, তারপরে মা ওই ভিডিওটা দেখার পরে আবার সঙ্গে সঙ্গে কল করেছে, তারপরে বলছে কী ব্যাপার না ব্যাপার। আমি বলছি আরে বেঁচে গেছি তো, কিছু হয়নি। তারপরে সবটা খুলে বলার পরে মা বলে কি একটু সাবধানে থাকিস, এরকম করলে হবে। আর সত্যি কথা বলতে প্রত্যেকটা বাবা মাই কিন্তু সন্তানকে খুব ভালোবাসে, তাই না? যখন এরকম কিছু শোনে তখন তাদের বুকের ভেতরটা কীরকম করতে থাকে, একদম পুরো বুকটা কেঁপে ওঠে না? তো প্রত্যেকটা বাবা মাই তো তার সন্তানের জন্য চিন্তা হয়, বাবা মা চিন্তা করবে না তো কে করবে, তাই না বলো? তো যাই হোক চলো ফটাফট ফ্রেশ হয়ে নিই, আমাকে আবার রান্না বসাতে হবে। আর আজকে যেহেতু আমাদের দোকানে কাজ নেই, ও সবাইকে আরেকটা কথা, আমার সকল মুসলিম বন্ধুদেরকে এবং বান্ধবীদেরকে এবং প্রত্যেকটা মানুষকে জানাচ্ছি ঈদ মোবারক। তোমাদের আজকের দিনটা খুব ভালো কাটুক, খুবই ভালো কাটুক, তোমরা আজকে খুব মজা করো। তো যাই হোক চলো আজকে পুরো ভিডিওটা দেখতে থাকো। আর আজকে যেহেতু আমার কোনো মানে দোকানের কাজ নেই, শুধু রান্না বান্না, তো আজকে আমি মোটামুটি আজকে আমি একটু দুপুরে ভাবছি ঘুমাবো, এখন দেখা যাক কী হয়। তো চলো আমি ফ্রেশটা হয়নি। তো এই যে আমি আমার এখানে লেবু জলটা নিয়ে নিয়েছি গ্লাসে, এটা এখন আমি খাবো। আর এখন আমি শাকটাই যে আমি কালকে এটা কেটে রেখেছিলাম, ধুয়ে টুয়ে ভালো করে পরিষ্কার করে কেটে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখানে পেঁয়াজ কেটে নিয়েছি, আর দেবো হচ্ছে কালো জিরে ফোড়ন। আমি তো কাঁচা লঙ্কা দিই না, তোমরা সবাই জানো, আমাকে আর বলতে হবে না সেটা। তো যাই হোক, যেহেতু বাবান খাই সেই জন্য আমি একদমই কাঁচা লঙ্কাটা দিই না ধরতে গেলে, জানো।
তো চলো ফটাফট আমি এটা বানিয়ে নিই, আমি একা দিয়ে উঠাতে পারছি না। তো ওইদিকে তেলটা গরম হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো কালো জিরে। পাট শাক, পাট শাক, পাট শাক, পাট শাকটা আমার খেতে ভালোই লাগে, মিষ্টিটা অবশ্যই, টক মানে ইটা তিতাটা আমার একদম ভালো লাগে না। তো এই তো দিয়ে দিলাম। এবার দিয়ে দেবো পেঁয়াজ। দেখছো খালি কীভাবে ছিটকাচ্ছে, এই করে করেই আমার না জানো হাতে মুখে পিঠে একদম ছিটকানো দাগ আছে। এবার এটা ভাজতে থাকবো একটু, মুখটা টকটক হয়ে যায় জানো। তো এই যে পেঁয়াজটা দেখো ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি এর মধ্যে শাকগুলো দিয়ে দেবো। এবার এর মধ্যে আমি একটু নুন হলুদ দিয়ে দেবো, সামান্য একটু হলুদ দিলাম আর একটু নুন দিয়ে দেবো, ব্যাস এই এতটুকু, মানে পরিমাণ মতো যেটুকু লাগে সেটুকু। তো এবার এটাকে আমি একটু জল দিয়ে দিয়েছি আমি সাথে, যাতে পরে আমাকে জল না দিতে হয়। তো এবার আমি এটাকে একদম লো ফ্লেমে রেখে এটাকে আমি শাকটা রান্না করব। তোমরা কে কীভাবে পাট শাক রান্না করো কমেন্টে জানিও। এটা ঢাকা দিয়ে রেখে দেবো। তো এবার এটা হোক, আর তোমরা কে কীভাবে পাট শাক খাও এটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। তো এদিকে মাছটাও আমি ভাজতে মানে ভাজতে বসিয়ে দিয়েছি, আর এদিকে সবজিও কেটে নিয়েছি। এই যে আজকে আমি একটু সবজি দিয়ে আর কি করবো, মানে একটু আলু বেগুন আর হচ্ছে একটা ঝিঙে আর একটা সজনে, তো এই দিয়ে আজকে মাছের ঝোলটা আমি করব। তো এটা ভেজে টেজে নিই তারপরে। এরকম সবজি দিয়ে করতে কিন্তু বেশ ভালোই লাগে, কারণ এটা একটু ঝাল ঝাল টাইপের হবে, এটা একটু ঝাল ঝাল টাইপের করবো, সেই জন্য কিন্তু সবসময় তো আমরা বড় মাছ আলু টালু দিয়েই খাই, তো এইভাবেও কিন্তু ভালোই লাগে খেতে। আর যা গরম পড়েছে, আর আমি কিন্তু একদম কম মশলা দিয়ে করি, সেটা তোমরা খুব ভালো করেই জানো। যেদিন পেঁয়াজ দিয়ে করি সেদিন শুধু একটু মশলা দিই, তাও খুবই অল্প করেই দিই, খুব একটা দিই না, কারণ রমেশ হচ্ছে অত মশলা পছন্দ করে না।
তো যাই হোক, আমাদের দোকান তো চার দিনের ছুটি, আজকে তো ঈদ, আর হচ্ছে এরপরেও তিন দিন ছুটি আছে, শুক্র শনি রবি। শনিবারে আমাদের এখানে চড়ক মেলা, রবিবারে আমার বাবার বাড়ি ওখানে চড়ক মেলা, পয়লা বৈশাখের দিন বাবার বাড়ি ওখানে। তো তোমাদের সাথে অবশ্যই দুটোই দেখানো হবে, তোমাদের সাথে অবশ্যই দুটো ভিডিও শেয়ার করা হবে। এবার কী করে এখনও ওঠেনি কেউ জানো, সাতটা পার হয়ে গেছে। তো যাই হোক চলো ফটাফট রান্নাটা করে নিই। ওদিকে আবার টিউবওয়েলে আমি জামা কাপড় রেখে এসেছি ধুয়ে দেবো বলে, তো ভাবলাম তরকারিটা বসিয়ে দিয়ে যাই, এরকম তরকারিটা ঝোলটাও ফুটবে, ওদিকে আমার কাপড় কাচা হয়ে যাবে, তাই না বলো? আমাদের মেয়েদের তো এরকম গুছিয়েই কাজ করতে হবে। তো যাই হোক চলো ফটাফট আমি রান্নাটা সেরে নিই। তো দেখি মাছটার খবর। এই যে মাছটা, মাছটা খুবই সুন্দর পেয়েছে গো, মানে কি বলবো, খুব ভালো, একদম টাটকা মাছ ছিল জানো এটা। তো বাবা আর ওর বাবা, ওর বাবা আর ওর বাবানির জন্য ই করা হবে পেটি। এবার দু বাব্বাটা পেটি খাবে, আমি পিস খাবো। এখন এখানে মানে ভুলে গেছিলাম ভিডিওটা অন করতে। তো এখানে আমি দেখো সবজি দিয়ে দিয়েছি, ফার্স্টে ওই মাছ ভাজলাম না, ওই তেলের মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর সবজিগুলো দিয়ে একটু লবণ দিলাম। এবার দেবো হলুদ, বাকি মশলাগুলো একটু দিয়ে দেবো, কিছুই দেবো না সেরকম, একটু হলুদ দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, একটু কাঁচা লঙ্কা বাটা, আর একটু দেবো শুকনো লঙ্কার গুঁড়ো হালকা, ব্যাস আর দেবো না। এবার এগুলোকে ভালো করে কষিয়ে কষিয়ে টষিয়ে জল দিতে হবে, তাহলেই হয়ে গেল। সিম্পল রান্না, একদম শর্টকাট। এর থেকে সহজ পদ্ধতি বোধ হয় না আর কোথাও আছে। তো এটা ভালো করে এবার এটাকে একটু কষাতে হবে, একটু আঁচটা একটু কমিয়ে নিতে হবে, নাহলে তো সব পুড়ে যাবে। তো চলো ফটাফট এটাকে ভালো করে কষিয়ে নিই। তো আমার শাকটা রেডি, দেখো এই যে হয়ে গেছে শাকটা। আর এদিকে ঝোলও দিয়ে দিয়েছি, এবার শুধু ফুটলে মাছ দিয়ে দেবো। আর নামানোর আগে যে এই মশলাটা আমি তোমাদেরকে দেখাই, এই যে মা বানিয়ে দিয়েছিল, এটা তো শেষ, এটুকু আছে, এটা দিয়ে দেবো, ব্যাস তাহলে সে রেডি আমার মাছের ঝোল। তো চলো এটা ফুটুক ততক্ষণে। আমাকে তুমি কি বলছো বলো?
ঠাম্মা ঘরে গেল।
তাই
হ্যাঁ, এই ঠাম্মা এটা বন্ধ করো তাই।
এটা বন্ধ করবো? আর তুমি বলো তো বাবা, তুমি গ্যাস দাও কিভাবে দেখাও?
হ্যাঁ, এরকম এরকম গেট চালাই।
ওরকম গ্যাস চালাও।
হ্যাঁ,
ছেলেটা আমার শুকিয়ে গেছে, ছেলেটা। ওই আরেকজন ওখানে বসে আমার ফোনে রিচার্জ রিচার্জ শেষ, রিচার্জ ঠিক করে মানে রিচার্জ করে দিচ্ছে।
আমার মোবাইল এটা লাইট, এটা লাইট ঠিক, এটা লাইট বন্ধ করো।
বন্ধ করে দেবো?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। একটা পাগল ছাগলকে দেখো কি পড়ছে। ফ্যান দাও তো অনু, ফ্যান দাও তো অনু, ফ্যানটা দাও তো।
দেখো আমার,
দেখো দেখো সবাই কি পড়েছে, এদিকে ঘুরে দেখি।
দেখো আমার শাড়ি।
আচ্ছা ওর জন্য পাত্র পাত্র খুঁজো তো, আমার ননদিনী বড় হয়ে গেছে। জানলাটা, এই জানলা বলছি গামছাটা সরাই দাও।
Tata bye bye.
আমরা সকালে খাবার খেয়ে নিয়েছি, হচ্ছে দই মুড়ি খেয়েছি, আর আমি অল্প একটু, আমি এতটুকু দই মুড়ি খেয়েছি, আর আমি চা খেয়েছি। আর আমার এখন একটু শশা খেতে মন চেয়েছে, তাই জন্য এখানে শশা আমি এখানে লবণ আর লঙ্কা দিয়ে এখানে মেখেছি। তা আমার খুব ভালো লাগে খেতে, জানো। আমাদের কাঁটা চামচ নেই, কিনবো কিনবো করে আর কেনা হয় না।
আর খাবো না।
বাবা এখানে ম্যাগি খাচ্ছে। তো শশা খেতে আমার খুব ভালো লাগে। প্রথমে ভাবছিলাম যে আমি শশা দিয়ে মুড়ি মাখবো চানাচুর টানাচুর দিয়ে, পরে ভাবলাম না ওটা বেশি খাওয়ার হয়ে যাবে, তো সেই জন্য আমি এখন বর্তমানে একটু শশা মেখে খাচ্ছি। আমার এটাও খুব ভালো লাগে, আমার ঝাল ঝালও খাওয়া হয়ে যাবে, মিষ্টি মানে দই মুড়ি খেয়েছি ওটাও মিষ্টি, চা খেয়েছি ওটাও মিষ্টি, সেই জন্য একটু ঝাল কিছু খাই, সেই জন্য শশাটা খাচ্ছি। আমার একটু হেব্বে লাগা। আর তোমাদের কার কার শশা লবণ লঙ্কা দিয়ে মেখে খেতে ভালো লাগে আমাকে কমেন্ট করে জানাও, ঠিক আছে? আর রমেশও খেয়ে দিয়ে একটু কাজে গেল, চলে আসবে এখন। আজকে কোনো কাজ নেই ওর, আজকে শুধু সবাই ঈদে ঘুরতে বের হবে। তো দেখি আমাকে যদি বিকালে একটু ঘুরতে নিয়ে যায়, আমি এখনো শিওর না নিয়ে যাবে কিনা, যদি বলবো নিয়ে যাই কিনা দেখি। চলো পরে আমি খেয়ে নিয়ে এটা, পরে তোমার সাথে আবার দেখা হচ্ছে।
আমি দেখছি তো।
ও এবার ফুল আঁকাইছো, আমু আঁকাইছো,
হ্যাঁ হ্যাঁ,
তো দেখো এখানটাতে রিয়ান হচ্ছে ওর পিপির কাছে পড়াশোনা করছে।
এবার একটা লিচু আঁকাও।
দেখো যে কি আঁকাচ্ছে, কি আঁকাচ্ছ তুমি এগুলা?
লিচু বের করেছি।
আরো ভালো করে করতে হবে লিচু।
বাবান তুমি পড়াশোনা করছো? তাকাও, তুমি পড়াশোনা করছো?
হ্যাঁ হ্যাঁ, পিপির কাছে।
কার কাছে? পিপির কাছে?
না তো আমার কাছে।
ও তোমার কাছে।
হ্যাঁ,
তো দেখো বাবান কি আঁকিয়েছিল দেখো খালি, এই যে এই করে। আর একটা ও আর পেন্সিলটা দেখো ওখানে টুকরো টুকরো করে ফেলেছে, ওই যে রাগে।
হলো এটা। এবার কি বলবো? এবার
ওর মন মর্জির মতো না হলে সব শেষ, ভেঙে চুরে এক টাকার করে দেবে।
এবার লেবু লেবু লেবু।
আর একটা চকের টুকরো ছিল ওটাও ভেঙে দিল। পেন্সিল দিয়ে লিখছিল সেটা তোর পোষাচ্ছে না।
হ্যাঁ বৌদি ভাই পাঁচ লিখে দিয়েছে।
এই যে
দেখো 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 সবাইকে দেখাও। এই দেখো আমার বাবার পাঁচ লিখেছে, এই যে উল্টো করে দেখাচ্ছে আমি, দাঁড়াও।
এই যে দেখো,
দেখো আমার বাবান পাঁচ লিখেছে, এই দেখো মা কি সুন্দর, ইয়ে হাততালি। ওর মর্জি মতো সবকিছু হলে সবকিছু ঠিকঠাক, ওর মন মর্জি মতো না হলে কিছুই ঠিকঠাক নেই।
আমি আপনি জুতাটা ফাঁকা
তো একটা এর আগে একটু রাগ হলো, একটা চাক ভেঙে ফেললো।
কি আঁকাবো বলো? ব্যাগ আঁকাও।
যাক আমাদের স্নান দান হয়ে গেছে, এই যে আমি স্নান করে নিলাম। আর এই যে বাবানেরও স্নান হয়ে গেছে, অনুরও স্নান হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে।
হ্যাঁ আমাদের সবার স্নান হয়েছে, আমার খাওয়াও হয়ে গেছে। বাবান তো ম্যাগি খেয়েছে বারোটার দিকে, ওর সেই দশটা থেকে শুরু করেছে ম্যাগি খাওয়া, একটু খেলো রেখে দিলো, আবার খেলো বারোটার দিকে।
ব্যাগ এভাবে আঁকাই দে, ভালো করে ব্যাগ আঁকাই দে।
তো ওকে একটু পরে খাওয়াবো। আর রমেশ এখন কাজ করছে, ওরা এখনো খাবে না, তো আমি খেয়ে নিলাম, আমার খিদে পেয়েছিলো তাই। আর হচ্ছে আমাদের দুজনের স্নান দান হয়ে গেছে।
থাম, ব্যাগ আঁকাচ্ছি তো
এখন হচ্ছে আজকে কাজ নেই, কেমন ফাঁকা ফাঁকা লাগছে আমার নিজেরই আজকে। আর কাজ করলে মনে হচ্ছে উফ কত কাজ করে ফেললাম, আর আজকে কাজ নেই তো বসে আছে, তো আমার নিজেরই কেমন লাগছে।
এখানে ওটা
কি হয়েছে বলে না, যারা কাজ কর যারা প্রতিদিন কাজ করে, এক মানে কাজ করতে করতে অভ্যাস হয়ে যায়, তখন কেমন একদিন হঠাৎ করে ছুটি গেলেই
পাখি।
পাখি আমি রাখবো।
মনে হয় কি হুম বোরিং বোরিং ফিলিং ফিলিংস লাগছে আর কি।
থাম।
তো যাই হোক আজকে অনেক মানুষ যাচ্ছে এখান দিয়ে, প্রচুর মুসলিম বন্ধু মানে লোকগুলো যাচ্ছে, তাদের আজকে আনন্দের দিন, ঈদ বলে কথা। আমাদের যেরকম দুর্গা পুজো কালী পুজোর টাইমে আমরা খুব আনন্দ করি, সেরকম ওদের ওই ঈদ ঈদ কুরবানি মহরম এই টাইমগুলোতে ওরা খুব আনন্দ করে। দেখ এটা ওটা ওদের আনন্দ করার দিন, ওরা আনন্দ করছে। আমাদের যখন আনন্দ করার দিন আসবে আমরাও আনন্দ করব, ওদের আনন্দেতে আমরাও আনন্দ হচ্ছে, আমাদের আনন্দে ওরাও আনন্দ।
এরকম ভালো লাগেছি।
আম আঁকাইছো? দেখি দেখি, ওলে বাবা। তো আমার বাবান কি বলছে একটা লাইক করতে বলে দাও,
লাইক করা,
তারপরে
কমেন্ট করো, আর শেয়ার করা,
আর আর
সাবস্ক্রাইব করা।
হুম। তো এই তো সন্ধ্যাবেলা আমরা রেডি হয়ে গেছি। আর হচ্ছে রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি বলো তো? তোমরা তো ভাবতে পারো দুদিন পর পর কোথায় যাই, একদমই না, আমরা কিছু করতেই যাচ্ছি, মানে কিছু হয় কোনো কাজে আমরা যাই, না হলে কিছু কিনতে যাই। তো আজকেও আমরা কিছু কিনতেই যাব। আর আমি এই যে জিনিসটা কিনতে যাচ্ছি, আমি একা গেলে সবসময় ঠকি, সেই জন্য আমি ওর ওকে নিয়ে যাচ্ছি, ওর যেহেতু ছুটি আছে। তা আমরা তো ফ্রিতে নিশ্চয়ই কেউ ঘুরতে যাবে না, তাই না বলো? কাজেই সবাই বাইরে বের হয়, তো আমরাও কাজে বের হয়েছিলাম। তো তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে আমরা আমরা কোথায় গেছিলাম, তো দেখতে থাকো।
মাম্মাকে বলো কোন জুতা নিয়েছো?
পাপা, মামা, বেবি,
সাত নম্বর লাগবে, সাত নম্বর। ওদিকে যাবে না, হ্যাঁ তুমি এখানে দাঁড়ায় থাকো।
এটা ঠিক আছে বলো, এটা সব কিছুর সাথেই যাবে।
হুম হুম।
হয়েছে। এগুলো জুতো কি ছাড়ে মনে হয় না, না
আর ছাড়বে না।
ছাড়বে? আচ্ছা এটা ঠিকই আছে একদম, বেশি বড় হলে না।
এর থেকে আরো বড় আছে নাকি? আট নম্বরটা দেখো, দেখো পরে দেখো, হ্যাঁ পরে দেখো।
ওটা এই ওটা কেমন চলছে,
কি
কেমন যে করবে।
কেন এরকম শোয়াই শোয়াই ব্লক করবো?
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়।
আর ও কোথায় বাড়ি? ও ও।
তো আমি তোমাদের এখানে দোকানের নামটাও মেনশন করে দিলাম, দেখো শু প্লাজা ফুড কেয়ার। তো আমি এখান থেকেই জুতাটা আজকে নিয়েছি। এটা চৌরাস্তার একদম ওই কর্নারে, মানে মেঘনা অত দূর না, মানে মেঘনা সাহা কলেজের লাইনে আর কি, ওই সাইডে। তো যাই হোক, পরে আমরা আসার পরে আমি রাত্রে ভাত খাইনি, তো ও ভাত খেয়েছিল, যেগুলো আমি রান্না করেছিলাম মাছের ঝোল, মাছের মাছ তা সবই ছিল। তো ও ভাত খেয়েছে, বাবানকেও ঘুম পাড়িয়ে দিয়েছি দেখো। আর আমি কিন্তু রাত্রে মুড়ি খাচ্ছিলাম। তো দেখো মুড়িটা কত টেস্টি, মানে মাখানোটা কত লোভনীয় লাগছে না, খেতেও খুবই টেস্টি হয়েছিল। তো যাই হোক, আজকে ছোট্ট একটা ভিডিও, তো তোমাদের ছোট্ট না অনেকটাই বড় হয়ে গেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। সবাইকে পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ।